নিখিল বিশ্বের যিনি প্রতিপালক পরম করুণাময় মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে করুণাময়ের কাছে করুণা ভিক্ষা চেয়ে জান মালিক ইজ্জত আল্লাহ পাকের কুদরতি হাতে অর্পণ করে আল্লাহ পাকের কাছে সাহায্য কামনা করে সঙ্গে তার পেয়ারা হাবিব আকাই নামদার তাজদার মদিনা জাহানের বাদশাহ সরওয়ারি কায়নাত সিরাজুম মুনিরা হযরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, আমরা সকলে জবানে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক বিশ্ব মাখলুকাত সৃষ্টি করতেন না, এই কুল কায়নাতের একটি বালুর কণা আমার আল্লাহ সৃষ্টি করতেন না। সেই দয়ার নবী মায়ার নবী আমার আপনার সকলের প্রিয় নবী হুজুর পাকের পবিত্র রওজা মোবারক সোনার মদিনা মনোয়ারায় আমার লাখো কোটি ভক্তি চুমন রেখে খাতুনে জান্নাত দয়াল মা ফাতেমা জোহরা আলাইহিস সালাম, হযরত মাওলা আলী মুশকিল কুশা মাওলা ইমাম হাসান আলাইহিস সালাম, মাওলা ইমাম হোসেন আলাইহিস সালাম পাক পাঞ্জাতনের উপরে ভক্তি রেখে খোলাফায়ে রাশেদিয়ান শহীদিয়ান তবে তাই আত্মার প্রতি আমার শ্রদ্ধা ভক্তি নিবেদন করে 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর, নবী রাসূল আউলিয়া আবদাল গাউস কুতুব বিশ্বজাহানে যে যেখানে যে অবস্থায় সাহিত্য সকলের দরবার আমার ভক্তি চুমন রেখে ভক্তি চুম্বন রাখি আমি আমার জন্মদাতা পিতামাতার চরণে, যাদের জন্য আমি এই দুনিয়া আলোর মুখ দেখেছি, সঙ্গে আমার চার তরিকার মুর্শিদ কেবলা মহান মুর্শিদ ভাবুক কবি বাংলার বাউল সম্রাট আমার দয়াল বাবা আব্দুর রশিদ সরকার আল চিশতি নিজামী ফকির মহল্লা পাক দরবার শরীফ আমার ভক্তি চুমন রেখে দরবার শরীফের পীর কেবলা দয়াল শুকুরি বাসার চান আল চিশতি নিজামী দয়ালের চরণে ভক্তি চুমন রেখে আল্লাহ রসুলের বংশধর গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফে শত কোটি ভক্তি চুমন রেখে আজকে সেই 11ই সেপ্টেম্বর আমার দয়ালের আপনাদের সেই আব্দুর রশিদ সরকার আল চিশতি নিজামী বাবাজানের শুভ জন্মদিন উপলক্ষে আজকের এই দিনে এই দরবারের আয়োজন কমিটি প্রতি বছরের ন্যায় যে অনুষ্ঠানটি হইতেছে বাৎসরিক ওরস শরীফ আব্দুল জব্বার সাহেব আমাদের মঞ্চে আছেন, শাহাদত হোসেন আমার বাজান, আব্দুল সামাদ, আব্দুল কুদ্দুস, এবাদ আলী রোশন, বাবু আলম, যেমনিভাবে লিখছেন সেইভাবেই বলতে হয়, নুরনবী, আব্দুল জলিল, তোরাব আলী, জালাল সাহেব, যাদের নাম দেওয়া হয়েছে সকলের প্রতি অনেক নাম, সকলের প্রতি ভালোবাসা। মঞ্চে আছে অনেক শিল্পীবৃন্দ, বিশেষ করে আমার দাঁড়ানোর আগে অনেক গুণী শিল্পী তারা গান পরিবেশন করেছেন, তাদের প্রতি আমার ভালোবাসা রেখে মঞ্চ উপবিষ্ট আছে আমার যন্ত্রিক ভাইরা এবং প্রবাসী আমার জাকের দরদের প্রতি তার বন্ধুমহল, ডান পাশে অনেক মা বোনেরা, দূর দূরান্ত হতে যারা আজকের এই অনুষ্ঠানে হাজির হয়েছেন সকলের প্রতি আমার অন্তর অন্তরস্থল হতে ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু দাদার প্রতি আদব নমস্কার। ধারাবাহিকতায় যেভাবে গান শুরু হয়েছে সেখান থেকেই গাওয়ার জন্য চেষ্টা করব। শরীফা সরকার নওগাঁ থেকে আগত, তার হাজব্যান্ড আসছে, তাদের প্রতি এবং অনেক শিল্পীবৃন্দ মঞ্চে আছে, সকলের প্রতি ভালোবাসা রইল। ধন্যবাদ। সে সংটা এত ভালো, দাদা ভাইয়ের প্রতি ভালোবাসা রইল। মাওলানা জালালউদ্দিন রুমি বলেছেন, আল্লাহর ইবাদত বন্দিগি করা অনেক কঠিন। সেই ইবাদত বন্দিগি আমার দ্বারা না হইলেও রাস্তার মাঝে যেমন ধুলাবালি পড়ে থাকে, কেউ যদি নিজেকে ওইরকম ধুলাবালুর মতো নিজের মনটাকে ওইভাবে রাখে, ওই রাস্তা দিয়ে যদি কোনো আল্লাহর একজন কামেল ব্যক্তি হেঁটে যায়, তার পায়ের স্পর্শে আমার এই জীবনটা ধন্য হবে। তদ্রূপ আজকে এমন একজন আল্লাহর ওলি আমার রশিদ চাঁদের নামের এই আয়োজন বাংলাদেশের বিভিন্ন জায়গায় হইতেছে, যার চরণের ছোঁয়া পেয়ে আমি গুণাগার সরকার সহ অনেক শিল্পী আমাদের ফকির মাওলা দরবার শরীফের আমার মহারাজ আবুল সরকার সাহেব, জালাল সরকার সাহেব, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, অনেক শিল্পী আছে, তাদের প্রতি ভালোবাসা, ধন্যবাদ সবাইকে। দয়া দরদি দরদি দয়া দরদি রশিদ সামটা ছেড়ে দে ভাই।
ওইখান থেকে দেখেন, ওইখান থেকে ছাড়তেছে।
হ্যাঁ, যেকে ছেড়ে দে।
দেখো ওই লেসটা দেখো,
চাক মঞ্চে যে স্ট্যান্ডটা দেওয়া হয়েছে, এটা একটু হয়তো দুটো ইট পাটকেল দিয়ে একটু ইট দিয়ে একটু ভাড়া দিয়ে দিলে এটা লড়বে না।
এই সুজন, সুজন ওই স্ট্যান্ডটা দেখো,
কারণ যখন যে কাজ করে বিচার বাউল গানটা এমন, যদি সামনে তার দৃষ্টিকোণে কোনো আঘাত হয় তখন তার মনের ভাবমূর্তিটা নষ্ট হয়। এই যে আমি সুর দেবো, গান গাবো, এই যে স্ট্যান্ড করে যায়, এটা ঠিক না, এটা একটু ভাড়া দেন দেবো, রিকোয়েস্টটা সামনে তো।
চেঞ্জ করে ফোন করতেছে এতক্ষণ ধরে, স্টেজ উঠে লিবের পারে, তাহলে উঠে লিবের পান না।
ওরে গাদাই বই কিতাবের বোঝা, ওরে গাদাই বই কিতাবের বোঝা, কোরআনের সূরা জুমাতে আছে জাহে, কোরআন কিতাব যতই পড়ো চরণ ধরো মুর্শিদে।
গাদাই বই কিতাবের বোঝা, গাদাই বই কিতাবের বোঝা, ছোড়া জমাতে আছে যাহে। কোরআন কিতাব যতই পড়ো চরণ ধর মুর্শিদের, কোরআন কিতাব যতই পড়ো চরণ ধর মুর্শিদের। মেয়ে যতই হোক রূপসী, ওরে যদি না হয় স্বামীর চরণ দাসী, মেয়ে যত হোক রূপসী, বাবারে না হয় স্বামীর চরণ দাসী, লোকের কাছে হবে দোষী, লোকের কাছে হবে দোষী, যতই সে থাকুক রূপের। কোরআন কিতাব যতই পড়ো চরণ ধর মুর্শিদের, কোরআন কিতাব যতই পড়ো চরণ ধর মুর্শিদের। বাবা মাওলানা জালালউদ্দিন রুমি বলেছে, আমি অতদিন পর্যন্ত কোনো মাওলানাই হইতে পারি নাই যতদিন পর্যন্ত আমার মুর্শিদ পাগল শামস রহমতুল্লাহ চরণের ধুলা আমি আমার শিরে নামাচ্ছি। এটা আপনারা অনেক জ্ঞানবান। এখানে আমার বাউল কাশেম সরকার বৃহত্তর পাবনার আমাদের দরবারে একজন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, সে দরদের প্রতি ভালোবাসা, কারণ তার নামটা আমার আগে গাওয়ার আগে শিল্পীরা বলেছেন, সে দাদা ভাই যদি থেকে থাকেন তার প্রতি ভালোবাসা রইল। আপনারা গান লিখেছেন ভাবুক কবি আব্দুর রশিদ সরকার, গানে কি বলেছে তাই আপনারা একটু খেয়াল করবেন।
পূজা কোরআনের সূরা জুমাতে আছে জাহের। কোরআন কিতাব যতই পড়ো চরণ ধর মানুষের, কোরআন কিতাব যতই পড়ো চরণ ধর মুর্শিদের। জান্নাতের বাগিচার সব সময় তুই যাবি পায়া, জান্নাতের বাগিচার ছায়া সব সময় তুই যাবি পায়া। গোলামিতে যাও মদিয়া, গোলামিতে যাও মদিয়া, বাক্য শোনো মুর্শিদের। কোরআন কিতাব যতই পড়ো চরণ ধর মুর্শিদের, কোরআন কিতাব যতই পড়ো চরণ ধর মানুষের। সরকার রশিদেরই মুখের বাণী, তোমার পীর যদি হয় মহাজ্ঞানী, রশিদেরই মুখে পীর যদি হয় মহাজ্ঞানী, আরে ঢালে ভেন্না গাছের গুড়াই পানি, ভেন্না গাছের গুড়াই পানি, সার হবে না হবে কাফের। কোরআন কিতাব যতই পড়ো চরণ ধর মানুষের, কোরআন কিতাব যতই পড়ো চরণ ধর মুর্শিদের।
ওরে গাদাই বই কিতাবের বোঝা, গাদাই বই কিতাবের বোঝা ছোড়া তোমাতে আছে গায়ে। কোরআন কিতাব যতই পড়ো চরণ ধরা মুর্শিদে, কোরআন কিতাব যতই পড়ো চরণ ধরো মুর্শিদে। রাত্র গভীর হইতেছে, কারণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে বাবা সাদত চান আমার ফকির মোল্লা দরবার শরীফের, আমি যে দরবারে গোলাম, আমার বাজান অনেকগুলো টাকা দিয়েছেন, সাথে এই দরবারেরই আমাদের ফকির মোল্লা দরবারে অনেক দরদিরা অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছেন। যাক, যারা বকশিস দিয়েছেন আমার অন্তর অন্তরস্থলতে ভক্তিপূর্ণ ভালোবাসা রইল। যারা না দিয়েও গান শুনছেন সকলের প্রতি আমার অন্তর থেকে শ্রদ্ধা ভালোবাসা রইল। রাত্র গভীর হইতেছে, সেদিকে লক্ষ্য করে আসলেই রাস্তা দিয়ে যদি লাইনের ব্যতিক্রমে গাড়ি চলে তাহলে দুই গাড়িতে সংঘর্ষ হয়ে কি অ্যাক্সিডেন্ট হয়, তাই না বাবা? তোর গানের ধরো ওই লাইনে না থাকলে, যেমন আমাদের অনেক শিল্পী যার যার মনের ভাব থেকে গা, যারা আসলে ভাবুক প্রেমিক ওইরকম তাদের ভিতরে একটি অ্যাক্সিডেন্টের মতো হয়ে যায়। তাই যাই হোক, আমি ক্ষুদ্র একজন বাউল শিল্পী, আমি অত বড় আমার মুর্শিদের গোলামিতে যতদিন ছিলাম, আমার মা বাবার দোয়া, আপনাদের দোয়া, আমি এই পর্যন্ত আসছি। আমি ছোট্ট একজন ক্ষুদ্র একজন শিল্পী হিসেবে আমি গান গেয়ে আমি আমার জীবনটা এ পর্যন্ত আসছে। আপনাদের সকলের দোয়া চাই, ভুল ভ্রান্তি হইলে ক্ষমা চাই। আর একটি গান করব। সেন্জার হারমোনিয়াম ভাই, আমার স্কেলটা খেয়াল করে ধরুন। আপনারা তো সঙ্গীতের অনেক লোক ভালো, বর্তমানে দেখতেছি আগের চাইতে মিউজিক অনেক ভালো। আপনাদেরকে ধন্যবাদ। আরেকটি গান করবো। সাউন্ড সিস্টেম ভাই, আমার মেন ভোকালটা একটু যেমন দাদা অল্প একটু বাড়িয়ে রেখে একটু চিকেন করে দিবেন, ধন্যবাদ।
আসলেই পালা গান দিলে অনেক কথা হয়, হয়তো কোনো প্রসঙ্গ না হইলে ব্যক্তিগত কথা বললেও সময় নষ্ট না করাই ভালো। আমার আগে আমার একজন মিজান বাউল, আমার দরদির প্রতি ভালোবাসা অন্তর থেকে রাখি, মূল্যবান একটি গান আমার দলের গিয়েছে। পরিচালনা যিনি করেন তিনিও আমার পরিচিত। যাক, আমার সাদত বাজারের বাড়িতে আমি গতকাল আসছি। কেন আসছি? আমার বাজানের দরবারে আমি হাজিরা আগেই দিয়েছি, কারণ অনেকদিন পরে আপনাদের এলাকায় আসলাম। তো আমার সেই সাদত বাজান তার সদনে আমার মার চরণে ভক্তি, জাকির সাহেব প্রবাসী, তার বন্ধু সবার প্রতি ভালোবাসা। আর একটা গান করব। মঞ্চে যারা আছেন দয়া করে বলবো, গানের সময় মানে মঞ্চটা যেমন যদি দাঁড়ায় নাচেন জিকির করেন, হঠাৎ চকি ভেঙে গেলে সমস্যা হতে পারে। যাক, আদবতা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব, আমরা যেন আমার দ্বারাই যেন আরেকজন কষ্ট না পায় সেদিকে লক্ষ্য করে আর একটা গান আমি দয়ালের লেখাই গানটা গাবো। ওরে আমার মুর্শিদ রে যে ভালোবাসা, বাজানো, আমার দয়াল রে যে ভালোবাসে, ও তার দোষটা কেন আগে পিছে, পইরা দেহ হইয়াছে অঙ্গেরা নগরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পুরা বাজান, যে পুইরাছে দয়াল প্রেমের পুরা নগরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পুরা, দয়াল প্রেমের পুরা নগরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পুরা, যে পুইরাছে দয়াল প্রেমের পুরা নগরবাসীরা, যে পুইরাছে। আমি দয়াল প্রেমের এমনি ধারা বাজান, প্রাণ থাকিতে যেন ধরে মরা, জ্ঞান থাকে না হইব দিশে হারা, আমার বাজান জ্ঞান থাকে না হই যে দিশেহারা, জ্ঞান থাকে না হই যে দিশেহারা। আমার দয়াল প্রেমের এমনি ধারা, প্রাণ থাকিতে জিন্দা জ্ঞান থাকে না হই যে দিশেহারা। আমার দরদে জ্ঞান থাকে না হই যে দিশেহারা। আমার দরদি জ্ঞান থাকে না হই যে দিশেহারা। ভালো মন্দ দুইটাই সমান, ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গায় মুর্শিদের গান। ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গায় বন্ধু আরে গান। ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গায় মুর্শিদের গান। যারা কামেল পীরের তরিক ধরার বাগান, যারা কামেল পীরের তরিক ধরা নগরবাসীরা, যে কইরাছে মুর্শিদ প্রেমের পুরা ভবে, যে কইরাছে মুর্শিদ প্রেমের পুরা নগরবাসীরা, দয়াল প্রেমের পোড়া, ওরে যে কইরাছে মুর্শিদ প্রেমের পোড়া নগরবাসীরা, যে কইরাছে দয়াল প্রেমের পোড়া, যে কইরাছে গুরু প্রেমের পোড়া নগরবাসীরা, যে কইরাছে দয়াল প্রেমের পোড়া। ভিতরে বাহিরে গৌর, শয়নে স্বপনে গৌর, বুঝে না তার প্রাণ বন্ধুরে ছাড়া আমার বাজানো, বুঝে না তার দয়াল চাঁদ ছাড়া। বুঝে না সে দয়াল চাঁদ ছাড়া, আমার দরদি বুঝে না সে দয়াল চাঁদ ছাড়া। ওদের ভিতরে ফিরে গৌর, শয়নে স্বপনে গৌর, বুঝে না আর দয়াল চাঁদ ছাড়া আমার বাজান গো, বুঝে না আর ছাড়া আমার দরদি বুঝে না সে বাজানের ছাড়া। মাথায় বান্ধা দুঃখের বোঝা, সমাজ বাজান মাথায় বান্ধা দুঃখের বোঝা, করতেছে মুর্শিদের পূজা, করতেছে মুর্শিদের পূজা। মাথায় বান্ধা দুঃখের বোঝা, করতেছে মুর্শিদ যারা কামেল পীরের তরিক ধরা বলে, যারা কামেল পীরের তরিক ধরা নগরবাসীরা, যে পুইরাছে মুর্শিদ প্রেমের পুরা ভবে, যে পুইরাছে,
যে পুইরাছে মুর্শিদ প্রেমের পোড়া নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেমের পোড়া।
সদাই থাকে প্রেমানন্দে, বাজান তার যায় আসে না ভালো মন্দে। আব্দুর রশিদ সরকার ওই ভাবে মোরা, আমার বান্ধব রশিদ সরকার ওই ভাবে মোরা।
নগরবাসীরা, রশিদ সরকার সেই ভাবে নগরবাসীরা, রশিদ সরকার সেই ভাবে।
ভাবের উপর ভাবতে খাবে, ভাবের উপর ভাবতে খাবে, হঠাৎ করে চইলা যাবে।
ভাবের উপর ভাব দেখাবে, হঠাৎ একদিন চইলা যাবে।
সাধুর বাজার ভাবের উপর ভাবতে খাবে, হঠাৎ করে চইলা যাবে। তালাশ করে আর পাবে না তোরা বাজান, তালাশ করে আর পাবে না তোরা নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেম পুরা,
ওরে যে পুইরাছে মুর্শিদ প্রেমের পোড়া নগরবাসীরা, পুইরাছে দয়াল প্রেমের পোড়া, ওরে যে পুইরাছে দয়াল প্রেমের পোড়া নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেমের পোড়া।
ওরে যে পুইরাছে আমার রশিদ চাঁদ প্রেমাগুনে পুরা নগরবাসীরা, যে পুইরাছে আমার রশিদ চাঁদের প্রেমাগুনে, আমার বাসার চাঁদে প্রেমাগুনের পুরা।
ভোল্টেজটা ঠিক থাকলে ভাই শোনা, ভোল্টেজ 188 যখন লোডে না থাকে তখন 90, ভোল্টেজ লাগবে 200,
আমার শ্রদ্ধেয় রফিক
সর্বনিম্ন 30 লাগবে।
মেম্বার সাহেব 200 টাকা দিয়েছেন।
করাবে
যা হোক, নাম বলে দিলে তো যিনি পরিচালনা করেন তার কাছে দিলে হয়তো সুন্দর হয়। অনেকগুলো চতুর্দিক থেকে অনেকগুলো টাকা আসছে দরবারের ভক্তরা।
একটু ঘুরে যান তো ভাই, পাওয়া গেছে অল্প আপনি লাগে না।
যা হোক, আসলেই যারা টাকা দেবেন আমার শাহাদত বাজানের কাছে রাখেন।